আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে প্রথমবারের মতো ল্যাপটপ নিয়ে আলোচনা করব। ওয়ালটনের পাঁচটি সিরিজের ল্যাপটপ আছে, একটি হচ্ছে প্রিলুড, প্যাশন, টেমারেট, ক্যারেন্ডা, ওয়ার্কজাম্বো। আজকে আমি যে ল্যাপটপটি রিভিউ করব এটা হচ্ছে প্যাশন সিরিজের একটি ল্যাপটপ।
তো এই ল্যাপটপটির মডেল হচ্ছে Passion B X five hundred ten U. এই বক্সটি আমরা আনবক্সিং করে দেখব এই বক্সটির ভিতরে কী কী আছে এবং এই ল্যাপটপের সাথে আপনারা কী কী পাচ্ছেন।
প্রথমে আমরা পেয়ে গেলাম একটি ব্যাগ, শক্তপোক্ত এবং চমৎকার ব্যাগটি দেখতেও সুন্দর আর এটি ব্যবহার উপযোগী একটি ব্যাগ। এরপর আছে device drivers and utilities user manual disc, আছে একটি চার্জার অ্যাডাপ্টার এবং পাওয়ার কেবল। এরপর আছে একটি সুদর্শন বক্স। তো এই বক্সটির ভিতরে মূলত ল্যাপটপটি আছে, দেখতে পাচ্ছেন বক্সটা অনেক সুন্দর। এগুলোই মূলত আপনারা ল্যাপটপটির বক্সে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অল দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এবার আমরা এই ল্যাপটপটিকে অন করে দেখি। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার বাটন আছে, অলরেডি অন হয়ে গেছে।
ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি, যার রেজলিউশন হচ্ছে এফএইচডি, অর্থাৎ উনিশশো বিশ ইন্টু হাজার আশি anti glare L E D backlight display.
এবার কিবোর্ড এবং টাচপ্যাড নিয়ে কথা বলা যায়।
টাচপ্যাডের সেন্সিবিলিটি অনেক ভালো এবং যথেষ্ট পরিমাণ রেসপন্সিভ। এছাড়া টাচপ্যাডটি যথেষ্ট বড় করা হয়েছে, যার ফলে এটি স্মুথলি ব্যবহার করতে পারবেন। এবং টাচপ্যাডের নিচের দিকে দুই পাশে কর্নার দুইটি বাটন ব্যবহার করা হয়েছে।
এখানে যে কিবোর্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে multi language A four size isolated keyboard.
আর বাটনের কথা বলতে গেলে আঙ্গুলগুলো ঠিকঠাক পজিশন মতো বসে এবং বাটনগুলো ট্যাপ করলে খুব স্মুথলি এগুলো ডাউন হয়, যার কারণে আপনারা টাইপিং করার সময় যথেষ্ট পরিমাণ ক্লিকি ফিডব্যাক পাবেন, যার ফলে দীর্ঘ সময় টাইপিং করলেও কোনো ধরনের বোরিং ফিল হবে না।
ল্যাপটপটির পিছনের দিকে যদি আমরা দেখি, এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, দেখেন পুরোটা পিছন দিকে। এছাড়া এই উপরের দিকে এখানেও ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আর এটির নিচের দিকে দুই পাশে দুইটা স্পিকার আছে, এই স্পিকারগুলো টু ওয়াট স্পিকার ব্যবহার করা হয়েছে।
এছাড়া এই চারপাশের চার কর্নারের চারটা
রাবারের পায়া ব্যবহার করা হয়েছে,
যার ফলে এই ল্যাপটপটি নড়াচড়া করবে না এবং নিচ দিয়ে বাতাস বেরোতে সহযোগিতা করবে। আর এছাড়া এখানে একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কুলিং ফ্যানের সাহায্যে ভিতরে গরম বাতাস বের করে দিয়ে এই ল্যাপটপটিকে ঠান্ডা রাখতে সহযোগিতা করবে।
এই ল্যাপটপটি আপনারা একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম একশো আশি ডিগ্রি পর্যন্ত। এই যে
প্রথমে যদি আমরা দেখি, এখানে আছে একটি two in one audio jack port, এরপর আছে micro S D card reader port, আছে U S B type A three point two এবং টু পয়েন্ট জিরো পোর্ট, এরপর আছে এসডি কার্ড পোর্ট, আর আছে R J forty five LAN port. এবং ডান দিকে যদি আমরা দেখি, এখানে আছে একটি ডিসি ইন জ্যাক পোর্ট, আছে charging indicator light, H D M I port, U S B type A port এবং আছে ইউএসবি টাইপ সি পোর্ট।
ল্যাপটপটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Intel Core i five ten generation, one point six gigahertz up to four point twenty gigahertz. এছাড়া উইন্ডোজ ব্যবহার করা হয়েছে উইন্ডোজ টেন। গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে Intel U S D graphics.
Camera আছে one megapixel H D camera এবং পাশে আছে ইন্ডিকেটর লাইট ও মাইক্রোফোন।
র্যাম ব্যবহার করা হয়েছে eight G B D D R four two thousand six hundred sixty six megahertz.
এখানে র্যাম স্লট আছে দুইটি, maximum RAM supported, expandable memory up to thirty two G B.
Internal storage আছে
পাঁচশো বারো G B SATA three M dot two two thousand two hundred eight S S D এবং সাপোর্টেড এসএসডি টাইপ হচ্ছে SATA three P C I Gen three X four M dot two two thousand two hundred eighty S S D. এখানে দুইটি স্লট ব্যবহার করা হয়েছে, ম্যাক্সিমাম ওয়ান টেরাবাইট পর্যন্ত সাপোর্টেড এবং ক্যাশ মেমোরি ব্যবহার করা হয়েছে সিক্স এমবি।
ব্যাটারি ব্যবহার করা হয়েছে three cell smart lithium ion battery thirty six watt hour এবং ব্যাটারি লাইফ টাইম হচ্ছে ফোর হান্ড্রেড টোয়েন্টি মিনিট। তো বন্ধুরা, ওয়ালটন এটির মূল্য নির্ধারণ করেছে ছাপ্পান্ন হাজার টাকা। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।